দুটো হিরো আছে, দুটো হিরো আছে।
আচ্ছা,
তাই আমি বললাম যে হ্যাঁ, এটার জন্য দেবকে বলতে পারো। উনি অন্য একটা হিরোর নাম দিচ্ছিলেন।
হ্যাঁ,
So be it Shibu, be it Dev, দেবের যদি কোনো কিছু ভালো লাগে আমি প্রশংসা
এটা এক্ষুনি বলে দেবের ফিজিক নিয়ে তুমি বলেছো।
ডেফিনেটলি ওকে মেসেজ পাঠিয়েছিলাম আমি।
ম্যাটেরিয়ালাইজ করছে।
না, আমার অনেকগুলো, আমার হিন্দিতেও কাজের কথা চলছে, অনেকগুলো মানে ভালো ভালো হাউসের সাথেও কাজের কথা চাইছিলাম অনন্ত নাম হোক, অনন্ত, অনন্ত বা সিংহ।
আমি চাইছি অনন্ত, ভালো নাম তো।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুবই ভালো আছেন। রিসেন্টলি একটা দারুণ ইন্টারভিউ দিয়েছেন বাংলা ইন্ডাস্ট্রির সুপারস্টার জিদ্দা এবং সেখানে অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলেছেন তিনি। আজকে সেই ইন্টারভিউ থেকে বেশ কিছু আলোচিত পয়েন্টগুলো আপনাদের সামনে তুলে ধরছি এই ভিডিওতে। প্রথমেই শুরু করি সিনেমা কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত নিয়ে তার মন্তব্য দিয়ে। এই সিনেমার নাম নিয়ে অনেকেই সমালোচনা করেছিলেন, কারণ সাধারণত জিতের সিনেমার নাম এক শব্দে হয়ে থাকে, কিন্তু এবার নামটা চার শব্দের। এ ব্যাপারে পরিষ্কার করে জিৎ বলেন, এই নামটা তিনি নিজে রাখতে চাননি। তিনি চেয়েছিলেন ছবির নাম অনন্ত অথবা সিংহ হোক, কিন্তু শেষ পর্যন্ত তার টিম মেম্বারদের সিদ্ধান্তে নাম রাখা হয়েছে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত। ইন্টারভিউয়ের আরেকটা গুরুত্বপূর্ণ অংশ ছিল জিৎ দেব একসাথে সিনেমা করবে কিনা। সেখানে জিৎকে জিজ্ঞাসা করা হয়, আপনারা দুজনেই প্রডিউসার, তাহলে দুজন কি কো প্রডিউস করে একসাথে সিনেমা করতে পারেন না? উত্তরে জিৎ জানান, একজন কিছুদিন আগে তার কাছে এসেছিলেন দুই হিরোর একটি গল্প নিয়ে। তিনি সরাসরি বলেন, এই চরিত্রে দেবকে নিতে পারো, যদিও সেই ব্যক্তি অন্য এক নায়কের নাম তুলেছিলেন। এই ছবি নিয়ে সর্বশেষ জিৎ বলেন, আমি জানি না, হয়তো ওরা মুভমেন্ট করছে, যদি হয় তবে হয়ে যাবে। মানে এতেই স্পষ্ট জিৎ নিজেও দেবের সঙ্গে একটি বড় প্রজেক্টে কাজ করতে আগ্রহী। এছাড়াও ডিরেক্টর শিবপ্রসাদের সঙ্গে কাজ করা নিয়ে প্রশ্ন তোলা হলে জিৎ খুব ক্লিয়ারলি বলেন, শিবুর সঙ্গে তার যে কোনো সময় কাজ হয়ে যেতে পারে, কারণ শিবু আর জিৎ ব্যক্তিগতভাবেও খুব ভালো বন্ধু। বছরে একাধিকবার তাদের কাজের কথা নিয়মিতই হয়। কিছুদিন আগেও তাদের মধ্যে নতুন কাজ নিয়ে আলোচনা হয়েছে। সর্বোপরি এই পুরো ইন্টারভিউতে জিৎ অনেক অজানা এবং গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করেছেন। সবকিছু জানতে চাইলে আনন্দলোকের ইউটিউব চ্যানেলে ভিডিওতে পুরো ইন্টারভিউটা অবশ্যই দেখে নেবেন। আর জিৎ দেবের এই প্রজেক্টে যদি আসে তাহলে কে কতটা খুশি হবেন কমেন্ট করে জানিয়ে দিন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
খারাপ লাগে যখন এই মুহূর্তগুলো আসে, যখন আপনাদের সকলের সাথে বিদায় নিতে হবে। এখন কিছুক্ষণের জন্য আবার দেখা নিশ্চয়ই হবে।